মহামারী চলছিল তখন পৃথিবীতে। করোনার বোয়াল থাবায় এমনিতেই ঘরে আটকে পড়েছিল মানুষ। যাদের ঘরে কেউ নাই তারা হয়ে পড়েছিল আরো নিঃসঙ্গ। নিঃসঙ্গ ছিলেন ডিয়াগো ম্যারাডোনা। সবে মস্তিষ্কের রক্তে জমাট বাঁধার কারণে অস্ত্রোপচার করিয়ে এসেছিলেন। বুয়েন এরেইসে যে বাড়িতে থাকতেন ৬০ বছর বয়সী আর্জেন্টাইন কিংবদন্তি, সেখানে তাকে দেখভাল করার কয়েকজন লোক ছাড়া কাছের কেউ ছিল না। তার চিকিৎসকরা স্বাস্থ্যজনিত বিষয়গুলো দেখতেন নিয়মিত। এরকম একটি সময়ে ২০২০ সালে ২৫শে নভেম্বর হঠাৎ ম্যারাডোনার মৃত্যুর খবর নিয়ে নাড়িয়ে দিল সারা বিশ্বকে। অসুস্থতার কারণে স্বাভাবিক মৃত্যু না অবহেলা ছিল তার চিকিৎসকদের, এমন প্রশ্ন উঠেছে এরপর, যে প্রশ্নের উত্তর খুঁজতে অবশেষে যেতে হয় আদালত পর্যন্ত। শেষ দিনগুলোতে তার চিকিৎসায় নিয়োজিত ছিল যে ৮ জন চিকিৎসক, তাদের মধ্যে ৭ জনের বিরুদ্ধে চিকিৎসায় অবহেলাজনিত অপরাধে অভিযোগে বিচার শুরু হয়েছে আজ। অভিযোগ প্রমাণ হলে তাদের ৮ বছর থেকে ২৫ বছর পর্যন্ত জেল হতে পারে। অভিযোগ উঠেছে তারা ম্যারাডোনার চিকিৎসাকালে এমন একটি পদক্ষেপ অনুসরণ করার জন্য দায়ী যা তার মৃত্যুর কারণ হতে পারে বলে অবগত ছিলেন। সূচনা বক্তব্যে ম্যারাডোনার পক্ষে কুশলি বলেন, তারা এমন শক্ত প্রমাণ জমা দিতে চান যাতে বোঝা যায় সুস্থ থাকাকালীন কেউই যা করা উচিত ছিল তা করেনি। বুয়েস এরিয়াস সান ইসুদিতে শুরু হয় ৪ মাসব্যাপী এই বিচারের কার্যক্রমে ম্যারাডোনার পরিবার, চিকিৎসক সহ ১০০ জনের বেশি স্বাক্ষর দিবে বলে জানা গেছে। বুয়েনস এরিয়াস এক আভিজাত্য এলাকায় একটা ভাড়া করা বাড়িতে থাকতেন আর্জেন্টিনার ১৯৮৬ বিশ্বকাপ জয়ী নায়ক, সর্বকালের অন্যতম সেরা এই ফুটবলার। মৃত্যু হয়েছে হার্ট অ্যাটাকে। তার দেখভালের দায়িত্ব থাকা রাতের নার্স পরে বলেন, তার হার্ট অ্যাটাকের আগে ম্যারাডোনার মধ্যে কিছু আশঙ্কাজনক লক্ষণ পেয়েছিলেন, কিন্তু তাকে বলা হয়েছিল ম্যারাডোনাকে যেন না জাগানো হয়। এই মামলার অভিযুক্তদের একজন নিউরোসার্জন, একজন মনোরোগ বিশেষজ্ঞ, একজন মনোবিজ্ঞানী, একজন মেডিকেল কোঅর্ডিনেটর, একজন নার্স কোঅর্ডিনেটর, একজন চিকিৎসক এবং রাতের পালার নার্স। দিনের বেলা ম্যারাডোনাকে দেখভাল করতেন যে নার্স, তার বিচার করা হবে আলাদাভাবে।